আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rannar canbus-এর নতুন আরও একটি রেসিপিতে সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শুকনো আতপ চালের গুঁড়া দিয়ে চিতই পিঠা রেসিপি। যারা পিঠা বানাতে একদমই পারেন না, আজকের এই রেসিপি দেখার পর একদম পানির মতো সহজ করে শেয়ার করেছি, তারাও কিন্তু অনায়াসে পিঠা তৈরি করতে পারবেন। আজকে এই চিতই পিঠা A to Z tips and tricks সহকারে শেয়ার করেছি। তো চলুন শুরু করি। এখানে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপে 3 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া দিয়ে দিয়েছি। এখানে 1 চা চামচ লবণ। এরপর এখানে ঠিক ঘড়ি ধরে 1 2 3 4 5 6 7 8 9 10, ঠিক 10 সেকেন্ড আপনি সহ্য করতে পারবেন এরকম পানি, গরম পানি দিতে হবে। মানে কুসুম গরম পানি থেকে একটু গরম পানিটা দিয়ে তারপর হচ্ছে এখানে রুটি বানানোর যে আটার কাইগুলি না, আমরা ঠিক ওরকম করে এই মিশ্রণটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে 1 ঘন্টার মতো। তো চলে আসলাম 1 ঘন্টা পর। আর 1 ঘন্টা পর এই চালটাকে আবারও আমি ভালো করে মথে নিচ্ছি। এভাবে মথতে মথতে প্রায় 30 মিনিট পর্যন্ত আমি এই চালটাকে মথে নিয়েছি। তবে এইখানে যে আঠালো একটা ভাব আসে এই চালটাতে, কিন্তু ওই ভাবটা আসে নাই। আর এই চালটাকে যতই মথামথি করি না কেন, এটা দিয়ে কিন্তু কোনোভাবেই পারফেক্ট একটা চিতই পিঠা বানানো সম্ভব নয়। এই জন্য আমি এখন ব্লান্ডারে ছাড়ে নিয়ে এই চালের গুঁড়িটাকে ব্লান্ড করে নিচ্ছি। আপনারা চাইলে এটা কিন্তু পাটাতেও করতে পারেন। এই তো দেখেন আমি এখন ব্লান্ডার থেকে নামিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমাদের পিঠা চালের ব্যাটাটা অনেক ঘন আছে, এজন্য আমি আবারও এখানে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। এইখানে কিন্তু অতিরিক্ত গরম পানি দেওয়া যাবে না, এই পর্যায়ে এসে কুসুম গরম পানিটা দিতে হবে। এইভাবে করে আমি অল্প অল্প পানি দিচ্ছি আর একটা পাতলা পিঠার ব্যাটার তৈরি করে নিচ্ছি। চিতই পিঠার ব্যাটার কিন্তু অতিরিক্ত ঘন হয় না বা বেশি পাতলা হয় না। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মানে ব্যাটারটা ঠিক কতটুক পাতলা হবে, আঙুল চুবিয়েও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর আজকের চিতই পিঠার একটা মূল টিপস আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণের মতো রান্নার সয়াবিন তেল দিচ্ছি। এতে করে হবে কি, পিঠাটা খুব তাড়াতাড়ি খোলা থেকে উঠে যাবে এবং পিঠাগুলো খুব মচমচে হবে। অনেকে নিশ্চয়ই বুঝতে পারছেন না যে আমি পিঠার তলায় কেন মাটি দিচ্ছি। আসলে অনেক সময় পিঠা বানাতে গেলে পিঠার খোলাটা যদি পাতলা হয়ে যায়, যে ওই সময় কিন্তু পিঠাগুলো হতে চায় না, পিঠাগুলো নষ্ট হয়ে যায়। যে কোনো পিঠার পাত্রে এই কাজটা করে নেবেন। প্রথমে দু একটা পিঠা দিয়ে দেখবেন, যদি না হয় তাহলে এরকম ছাই বা মাটি হাতের কাছে যেটাই থাকে ওইভাবে করে তারপর হচ্ছে সবগুলো পিঠা বানিয়ে নেব আমি। এইভাবে করে আমি পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আমার পিঠার হাঁড়িগুলো কিন্তু পিঠা বানাতে বানাতে অনেকটাই পাতলা হয়ে গিয়েছে। তো আমি দু একটা প্রথম বানিয়েছিলাম, তো নষ্ট হয়েছে। তারপর আমি এই প্রসেসে এই পিঠাগুলো সব তৈরি করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ ফুলে কিন্তু একদম টইটুম্বর হয়ে গিয়েছে। আর নিচটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কতটা সুন্দর হয়েছে। এভাবে করে একটার পর একটা আমি পিঠা বানিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ আমার পিঠাগুলো সবগুলো পিঠা খুব সুন্দর আর ফুলকো হয়েছে। এইভাবে করে এই টিপস ফলো করে যদি আপনার পিঠা বাসায় বানান তাহলে কিন্তু পারফেক্ট একটা চিতই পিঠা বানিয়ে নিতে পারবেন। আর আমি এখন এই পিঠাগুলোকে তুলে নিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু দুধে ভিজিয়েও আপনারা এই পিঠাগুলো খেতে পারেন। তো আমি আপনাদের সাথে আমার সবগুলো পিঠা শেয়ার করছি। এর মাঝে আমি আপনাদের সাথে একটা পিঠা শেয়ার করছি যেটা কিনা আমি প্রথমে বানিয়েছিলাম। যে পিঠাটা মানে আমার পিঠার খোলাটা পাতলা ছিল, যে কারণে পিঠাটা এরকম হয়েছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আর যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। তো পিঠার ভিতরটা দেখেন কতটা জালিদার হয়েছে। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।